ঘর সাজাতে কার না ভালো লাগে? পবিত্র ঈদের সময় নিজের সাথে নিজের ঘরটাকেও সাজাতে যেন পছন্দ করে প্রতিটি নারী। সে অনুযায়ী আমি RFL থেকে ঘর সাজানোর জন্য কিছু জিনিস কিনেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেটার আছেন। So welcome back to my channel. এই পবিত্র মাহে রমজানের উসিলায় মহান রাব্বুল আলামিনের রহমত নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা তার প্রত্যেকটি বান্দার নেক চাওয়াগুলো যেন পূরণ করে দেয়, এই দোয়া এবং প্রার্থনা রইল সবার জন্য। সব কিছু মিলিয়ে দেখতে দেখতে কিন্তু রমজান চলেই যাচ্ছে, শুরু হয়ে গেছে একুশ রোজা। এই রোজার পরবর্তী সময়গুলোতে, that means শেষের সময়গুলোতে এসে কিন্তু আমরা নিজেদের সাথে ঘরটাকেও গুছিয়ে নিতে খুব পছন্দ করি। আজকে তেমনই কিছু জিনিস আর ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই গাছগুলো কিন্তু সে তারই একটি অংশ। ঘরে কিছু কিছু জায়গা আমি গুছিয়ে নিয়েছি গাছগুলো দিয়ে। প্রথমেই লতানো যে গাছটা আছে, এই গাছটা কিন্তু আমি আমার বেডরুমের একদম ডোরের সাথে দিয়েছি। গাছটার নাম আমার জানা নেই, যদিও নার্সারি থেকে নেয়ার সময় তারা বলে, কিন্তু নামগুলো এত কঠিন আমি মনে রাখতে পারিনি। সো what, no problem তাতে, কারণ গাছের নাম বলার কোনো দায়িত্বই বা আমার নেই, আর মনে রাখা খুবই কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু গাছগুলোকে দিয়ে আমি সুন্দর করে আমার বেলকনিটা গুছিয়ে নিয়েছি। আমার এই বেলকনির ডোরটা যেহেতু অনেক বড়, এখান দিয়ে প্রচুর বাতাস আসে, যার কারণে দেখতেও অনেক ভালো লাগে। এই বেলকনির যে গাছগুলো একটু ছায়াতে হবে সেই গাছগুলো আমি এই বেলকনিতেই দিয়েছি। আর বিশেষ করে ছায়াতে হওয়া গাছগুলো যেগুলো ফুল ফুটেছে সেগুলো আমি এখানেই দিয়েছি। আর কিছু শুধু পাতাবাহার থাকে যেগুলো ছায়াতেও হয়ে থাকে, সেটাই আমি এখানে দিয়েছি। সব কিছু মিলিয়ে এখানে যেহেতু কোনো রোদ আসে না, তাই রোদ ছাড়া যে গাছগুলো হবে সেই গাছগুলো দিয়ে আমি এই বেলকনিটা মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তবে এই বেলকনি নিয়ে আরও অনেক বেশি প্ল্যান আছে ইন ফিউচারে। ছাদে চলে এসেছি। আমার খুব কাঙ্ক্ষিত এবং অবাক করা কিছু একটা ব্যাপার আজকে শেয়ার করছি এখানে। ছাদে অনেকেই গাছ দিয়েছে, তো আমার যে লাউ গাছটা ছিল সেই লাউ গাছে লাউ ধরেছে। এটা কত যে আনন্দ, এটা যারা নিজে হাতে করে খেতে পছন্দ করে তারা হয়তো এর ফিলিংসটা বুঝবেন। আমি ভাবতাম যারা গ্রামে থাকে বা যাদের আর বাসার সামনে কোনো মাটি বা কোনো কিছু আছে আমার করে খাওয়ার মতন, তারাই হয়তো বা এই ফলনগুলো করতে পারেন, কিন্তু সেটা ভুল প্রমাণিত হলো। আমি এখানে আসার পর যেহেতু ছাদটা আমার বাসার সাথেই, তাই অনেকের মতো আমিও এখানে লাউ গাছটা রোপণ করেছিলাম। যদিও আমার লাউ গাছের ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞতা নেই, কারণ ইনডোর প্ল্যান্টের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, কিন্তু আমাকে হেল্প করেছে আপা। আপা যেহেতু গ্রামে থাকে তাই সে খুব ভালো করে জানে যে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ কিভাবে যত্ন করলে, কিভাবে কি সার প্রয়োগ করলে গাছগুলো কতটা ভালো ফলন দেবে। তারই সহায়তায় আজকের এই লাউ। তবে খুব ভালো লাগছে, খুব নিজের গাছের লাউ নিজে হাতে কাটছি, কিছুক্ষণ পরে নিজে হাতে রান্না করব এবং রান্না শেষে এই লাউ খাওয়া হবে ফ্যামিলির প্রত্যেকটি মেম্বার সহ। খুবই ভালো লাগার বিষয়। প্রত্যেকটা সময় কিন্তু লাউ আমরা কিনে খাই, কিন্তু আজকে প্রথম লাউটা কিনে না খেয়ে নিজের গাছ থেকে নিজে হাতে কেটে এই লাউ রান্না করা হচ্ছে। অনুভূতির জায়গাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে চলে গেছে। কারণ ভালো লাগার কাজগুলো যখন আপনি খুব বেশি অনুপ্রাণিত হবেন, তখন কিন্তু সেই ভালো লাগার অনুপ্রাণিতগুলো কিন্তু অনুপ্রাণিত হয়ে আপনার ভেতর এত বেশি অনুপ্রাণিত হবে, আমি এটা বোঝাতে পারবো না। কথার প্রসঙ্গে অনুপ্রাণিত যদি চলেও আসে, অনুভূতিগুলো কিন্তু আসলে অনেক বেশি স্ট্রং। তো লাউটা আমি রান্না করছি, লাউটা রান্না শেয়ার করছি। লাউ অনেকেই অনেকভাবে খেতে পছন্দ করেন, কেউ ডিম দিয়ে, কেউ চিংড়ি দিয়ে, কেউ মাছ দিয়ে। তো আমি চিংড়ি দিয়েই করব, কিন্তু চিংড়িটা একটু অন্যরকম। যথা অনুযায়ী আমি এখানে হলুদ, মরিচ, একটু লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। রান্নার প্রসেসিং ডিফারেন্ট কিছু নেই, সবাই যেভাবে মশলাটা অ্যাড করে আমি ঠিক সেভাবেই মশলাটা অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কুচনো চিংড়ি নিয়েছি, এটা খুবই মিহি একটা চিংড়ি। আমি এই চিংড়িটা দিয়ে লাউটা করে নিচ্ছি। তবে যেহেতু নিজে হাতে ফলনের সবজি, সেক্ষেত্রে কিছু না দিলেও মজা লাগবে, এটা আমার বিশ্বাস। কারণ এর আগে আমার মা যখন ছোটোবেলায় নিজে হাতে গাছ লাগাতেন, তখন মাকে দেখতাম প্রচণ্ড রকমের গাছের প্রতি যত্নশীল ছিলেন। খুব বেশি মাকে বলতাম যে মা এত কষ্ট করা দরকার কি, কিন্তু মা একটি কথা বলতো, যেটা গ্রাম বাংলায় অনেকেই হয়তো বা জানেন। মা বলতো, গেড়ে খেয়েও গাছ, মেরে খেয়েও মাছ। এই দুটোর ভিতরে অনেক বেশি মজা এবং অনেক বেশি আন্তরিকতা কাজ করে। নিজের হাতে লাগানো গাছ অথবা মাছ চাষ করা, দুটোর ভিতরে অনেক বেশি অনুভূতি, ফিলিংস কাজ করে। ইফতারের সময় আমি এখানে একটি কেক মিল্ক পুডিং করেছিলাম, কিন্তু এই কেকের সাথে বা পুডিংয়ের সাথে কোনো দুধ অ্যাড করা হয়নি।
সন্ধ্যার প্রসেসিংয়ে চলে এসেছি ইফতারের সময়। কথায় কথায় আমি আপনাদের এই পুডিংয়ের প্রসেসিংটা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা চাইলে এই পুডিং ভিডিওটা আমার চ্যানেলে অথবা পেজে দেখতে পারেন। আমি রিসেন্টলি আমার পেজটা ওপেন করেছি, তবে খুব বেশি এখানে কাজ করতে প্রথমে পারিনি, তবে রিসেন্টলি আমি চেষ্টা করছি পেজটাকে রানিং করার জন্য। এই পেজে অনেক কিছুই পাবেন যা আপনি চ্যানেলে পাবেন না, তাই সেই সুবাদেই বলছি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এই পেজের সাথে যুক্ত হতে পারেন। আমার এই পেজে সাংসারিক অনেক কিছুই টুকিটাকি শেয়ার করা হয় যেগুলো চ্যানেলগুলোতে শেয়ার করা হয় না, তাই অবশ্যই আপনাদের ভালো লাগবে এই রেকমেন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যুক্ত হবেন। ইফতারের পর্বে চলে এসেছি। আমার ইফতারিতে ভাজা পোড়া ছোলা মুড়িটা একটু খুবই কম থাকে, খুব বেশি প্রয়োজন না হলে আবদার না করলে ছোলা মুড়ি বা ভাজা ভাজিটা হয় না। বেশিরভাগই আমার এখানে পার্মানেন্ট হচ্ছে চিড়া, একটু পায়েস, ফ্রুটস, তারপরে জুস আর হচ্ছে জিলাপি। ইফতারির পর্ব শেষ করে কাঙ্ক্ষিত সেই জায়গাতে চলে এলাম। এই শোরুমটা নতুন উদ্বোধন হয়েছে। শোরুমটা কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তবে এই শোরুমটা অন্য শোরুম থেকে একটু ডিফারেন্ট। যারা মিরপুরবাসী আছেন, যারা মিরপুর থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা হয়তোবা উপকৃত হবেন। আমি প্রথমে যখন এই শোরুমটাতে আসি তখন আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে কিছু রিজনেবল জিনিস আছে যেটা আপনার সংসারের জন্য টুকিটাকি কাজে ব্যবহার হতেই পারে। আমি সে অনুযায়ী এখানে আমিও কিছু নিয়েছি যেগুলো আমার খুব প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল, এটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল। অনেকদিন ধরেই খুঁজছিলাম, কিন্তু আমি আমার বাজেট অনুযায়ী আমার চাহিদা অনুযায়ী সেরকম পাচ্ছিলাম না। পুরো শোরুমের সামনের এই স্ট্যান্ডগুলো, যে র্যাকগুলো আছে, এটাই খুব বেশি আকর্ষণীয় ছিল। এখানে অনেকগুলো শোপিস আছে এবং ওদের এই এই জায়গার ভিউটা অনেক বেশি ভালো লেগেছে। যে কেউ ঢুকলে ফার্স্টে ওই জায়গাটার ভিউটাই আপনার কাছে আকৃষ্ট করবে। অনেক কালারফুল ছিল এবং এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। প্রথমে আমি ভেবেছিলাম হয়তোবা পুরো সবগুলো জিনিসের উপরেই পনেরো পার্সেন্ট, পরে বললো যে না, সবগুলো জিনিসের ওপর না, কিছু কিছু জিনিসের ওপর ওরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
ডান পাশে কর্নারে যে হোয়াইট কালারের বোর্ড দিয়ে ওরা র্যাকটা করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। দামটা রিজনেবল ছিল, চার হাজার চারশো টাকা। ইন ফিউচারে আমার নেওয়ার ইচ্ছে আছে, তবে আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি এটা চার হাজার চারশো টাকা এই র্যাকটা। চাইলে যে কোনো ঘরের কর্নারে আপনারা ইউজ করতে পারেন। সব কিছু মিলিয়ে এই শোরুমে আরও ছোটোখাটো অনেক জিনিস আছে যেগুলো ঘরের কর্নার হিসেবে আপনি ইউজ করতে পারেন বা রান্নাঘরের জন্য ইউজ করতে পারেন। অনেক কিছুই দেখলে আইডিয়া আসে যেটা কোথায় কোনভাবে সেট করলে সংসারের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। এই কর্নার সেন্টার টেবিলগুলো এবং চেয়ারগুলো দামটাও রিজনেবল ছিল, ছয় হাজার নয়শো টাকা। আমি যদি ভুল বলে থাকি তবে আপনারা কাইন্ডলি দেখে বুঝে নেবেন, কারণ আমার স্কিনে একটু ঘোলা মনে হচ্ছিল, তাই প্রাইসটা আমি অ্যাকুরেট বলেছি কিনা আমি নিজেও বুঝতে পারছি না। এই টুলটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, কিন্তু আমার বাজেট ক্রস করেছিল বলে এই টুলটা আমি নিতে পারিনি। কিন্তু টুলের কালারটা এখানে অনেকটা লাইট এসেছে, তবে বেসিক্যালি এটা কিন্তু একটু আর একটু ডিপ। আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি জিনিসগুলো নিয়ে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এটা কোথায়। এটা মিরপুর এগারোতে ডায়মন্ড ওয়ার্ল্ডের পাশেই, একদম মেন রোডের সাথেই এটা। আপনারা মিরপুরে বারো নম্বরও একটা আছে, প্রশিকার মোড়েও আছে এরকম শোরুম। তবে এটা যেহেতু নতুন তাই এই শোরুমটাতে অনেক কিছু নতুনত্ব আছে। আমি আমার প্রোডাক্টগুলো নিয়ে বাসায় চলে এসেছি এবং আনবক্সিং করছি। তবে সবগুলো প্রোডাক্ট এখানে ওপেন হবে না, কারণ একটি প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটি ওরা সকালে এসে সার্ভিসিং দিয়ে যাবে। কারণ আমি গিয়েছিলাম বন্ধ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে, তো সেক্ষেত্রে তাদের সার্ভিসিং যে ডেলিভারিটা থাকে সেটা তখন দেওয়া যাচ্ছিল না। তারপরে ওরা আমাদেরকে বলল যে কালকে সকালে এসে জিনিসটা সেট করে দিয়ে যাবে। এই টুলটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল। এটা দুটো কারণে প্রয়োজন ছিল। একটি হচ্ছে এটা আমি আমার একদম ইন্টেরিয়রের যে দরজার সামনে যে স্পেসটুকু আছে, মানে শু র্যাকের সামনে, সেখানে দেবো বলে। কারণ এরা যখন স্কুল আর অফিসে যাওয়ার প্রয়োজন হয় তখন জুতোটা নিয়ে সোজা ড্রয়িং রুমে চলে যায়, তাই জুতো যত ধুলোবালি ময়লা আছে ড্রয়িং রুমে চলে যায় কার্পেটের উপরে। তাই এই টুলটা দেওয়ার কারণে দেখা যাবে কি টুলের উপর বসেই ওরা জুতোটা পরে নিতে পারবে অনায়াসে। আর প্রয়োজন হলে আমার মেয়ে সেন্টার টেবিলের উপর বসে তার নিজের ইচ্ছে মতো কাজগুলো করতে পারবে। সকালবেলা, তখন সকাল বলবো না, তখন প্রায় বারোটা বেজে গেছে।
লোক এসে আমার সেন্টার টেবিল, ছোট্ট যে সেন্টার টেবিলটা আমি নিয়েছি সেটার সেটিং করে দিচ্ছে। তো এই সেন্টার টেবিলটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, খুব খুঁজেছি, এত বেশি প্রয়োজন থাকা সত্ত্বেও কেন এই কয়েক মাস নেওয়া হয়নি, কারণ আমি যেভাবে চাচ্ছিলাম, যেরকম চাচ্ছিলাম সেরকমটা পাচ্ছিলাম না। তো এটা ছোটোখাটোর ভিতরে আমার বাজেটের ভেতরে এটা হয়ে গেছে। এটা ছিল আড়াই হাজার টাকা। আমি অন্যান্য যতগুলো দেখছিলাম সবগুলোর বাজেট প্রায় পাঁচ হাজার ক্রস করছিল, তাই পাঁচ হাজার টাকা দিয়ে কেনার মতো এই মুহূর্তে আমার বাজেটটা আমি করিনি। আমার নিচে যে রাউটারটা আছে এই বাসার ম্যাক্সিমাম সবগুলো সুইচ নিচে দেয়া, তো রাউটারটা নিচে থাকতো। যেহেতু আমার ঘরে একটা বেবি আছে, আমার ছেলেটা বড় হয়ে গেছে, ওকে নিয়ে কোনো প্রবলেম হয় না, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে একটু প্রবলেম হয় হয় আর এটা হচ্ছে স্ট্যান্ড, আপনার গাছ রাখার জন্য একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের দাম নিয়েছে পনেরোশো টাকা। দুটো আমার জন্যই রিজনেবল ছিল। আমি অন্যান্য শোরুমেও দেখেছি, এই দুটো জিনিস আমি তো কখনো দেখিনি, কিন্তু ওদের এই শোরুমটাতে এই দুটো জিনিস আমি দেখেছি। জানি না অন্য কোথাও আছে কি না, কিন্তু মিরপুরের ভেতরে আমি দেখিনি। এখন এই স্ট্যান্ডটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আমার হাতে একটি হোয়াইট কালারের যে কাপড়টা আছে, এটা হচ্ছে একটা সাদা ওড়না। আমার কলেজ লাইফের ফার্স্ট এই ওড়নাটা আমি ইউজ করতাম, এটার সাথে অনেক স্মৃতি আছে। তো এখানে দেওয়ার জন্য আমি প্রথমত কোনো রকম সাদা কোনো জিনিস পাচ্ছিলাম না, তো সেই ক্ষেত্রে আমি এই ওড়নাটা ইউজ করেছি। তবে ওড়নাটা এখানে পার্মানেন্ট না, টেম্পোরারি, কারণ ওড়নাটা আমার খুবই খুবই কাঙ্ক্ষিত, মানে স্মৃতিযুক্ত, তাই ওড়নাটাকে নষ্ট করতে চাই না। যদি অন্য কখনো এটা থেকে কোনোভাবে ব্যবহার করার প্রয়োজন হয় তবে সেটাকে আমি অন্যভাবে ব্যবহার করব, একটু রিকভার করে ব্যবহার করার ইচ্ছে আছে। এখানে একটা মানি প্ল্যান্ট ঝাঁকড়ানো গাছ দিয়েছি, যাতে রাউটারটা ফার্স্ট লুকে যেন বোঝা না যায় যে পেছনে কি আছে। আমি এভাবে করে সেন্টার টেবিলের লুকটা সেট করেছি। তবে সেন্টার টেবিলের উপরে কিছু একটা দেওয়ার কেনার ইচ্ছে আছে, জানি না যেরকমটা চাচ্ছি সেরকমটা আদৌ পাবো কিনা। যদি পেয়ে থাকি তবে ইনশাল্লাহ নেব এবং সেটা শেয়ার করব। ছোটো স্ট্যান্ডটা যেটার উপরে গাছ দেওয়ার জন্য কিনেছিলাম, এখনটা সেটা এটা সরাসরি যদি আমি ফ্লোরে দিই তাহলে কেন জানি মনে হচ্ছিলো স্ক্র্যাচ পড়বে বা মুভ করছে, তাই আমি নিচে দুটো ম্যাট দিয়ে দিলাম। আর এই কুশনের গাছটা আমার একটাই ছিল, তাই একটাই আমি দিয়ে দিচ্ছি, তবে এরকম সাইজটা আরেকটা কেনার প্রয়োজন আছে। আমি প্রথমটাতে আমি স্ন্যাক্স প্ল্যান্ট দিয়ে দিয়েছি এবং দ্বিতীয় যেটা আছে ছোটোটা, নিচে হোল্ডারটাতে আমি আরেকটি গাছ দিচ্ছি। তবে গাছটির নাম আমি, আমি জানি না, গাছটি কিন্তু খুবই কমন, দেখতে কিন্তু খুব ভালো লাগে, পাতায় দিয়ে এত সুন্দর ঝাঁকড়ানো থাকে, খুব ভালো লাগে দেখতে।
Almost complete. এখন আমি পুরো লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। নতুন গাছের ভেতরে এই লাল পাতের গাছটা গাছটাও কিন্তু আমি নিয়েছি। এটার প্রাইস নিয়েছে মেবি দুশো টাকা। সব কিছু মিলিয়ে গাছের সাথে আর হচ্ছে আমার ছোট ছোট যে RFL থেকে শোপিসগুলো বা সেন্টার টেবিলটা নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ছেলের প্রথম আঁকা ছবি, যেটা একে পুরস্কার পেয়েছিল। ওই ছবিটা আমি টাঙিয়ে রেখেছি ঠিক সেন্টার টেবিলের উপরের সাইডটাতে। আমি উপরের সাইড আসলে ভালো লাগার ব্যাপারগুলো এক একজনের কাছে এক এক রকম। কেউ তার নিজের মতো করে সাজাতে পারলে আসলে ভালো লাগে। যার যার ভালো লাগা কাজগুলো ভালো লাগার মতো হলে খুব ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট এবং সাপোর্ট অনেক বেশি অনুপ্রাণিত করে যে কোনো কাজের ক্ষেত্রে। একটা মানুষ কখনোই একাকী উঠতে পারে না, তাকে পিছন থেকে হেল্প করতে হয় যে কোনো মানুষের ক্ষেত্রে। আশা করছি আপনারাও ভালো থাকবেন এবং সেই হেল্পটুকু। আল্লাহ হাফেজ।